আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যৌবনকালে সবাই মুগ্ধ হয়ে হিলফুল ফুজুল নামে একটা সংগঠন আল্লাহ রাসূল করেছিলেন যুবকদেরকে নিয়ে। সবাই আল্লাহ রাসূলের সততায়, আদর্শে, ব্যবহারে, আচার ব্যবহারে, আল্লাহ রাসূলের ভাষা, বচন ভঙ্গি এমন ছিল যে কোনো মানুষ একবার কথা বললে পরে আবার আল্লাহ রসুলকে খুঁজতেন যে আল-আমিন তোমার সাথে একটু কথা বলবো। আল্লাহ রসুলকে মদিনার কাফেররা, মক্কার কাফেররা উপাধি দিয়েছিলেন আল আমিন, বিশ্বস্ত বালক। দ্বিমতটা হলো কখন? সবার কাছে তো আল্লাহ রসুল প্রিয় পাত্র ছিলেন, আমানত অভাব ছিল না। হিজরতের রাতে তো আমি আপনাদেরকে আলোচনা শুনাইছিলাম। আল্লাহ রসুল যখন হিজরত করে তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক এক করে বুঝাই দিয়ে গেছিল, আমি অমুক কাফের আমার কাছে এত আমানত রেখেছে, অমুক মুনাফিক এত আমানত রেখেছে, একেবারে পাক পাক আল্লাহ রসুল বুঝাই দিয়ে গেছিলেন। কাফেররাও তো আল্লাহ রসুলের বিশ্বস্ততায় আমানত রাখতেন। দ্বিমত ছিল তখন। দ্বিমত যতদিন পর্যন্ত আপনি বাতিলের সাথে আপোষ করে চলবেন, আপনার কোনো বন্ধুর অভাব হবে না। দেখবেন, বোঝার জন্য বলছি, অল্প করে বলি, জাহাজ সমুদ্রের ঢেউ যদি আসে উত্তর দিক থেকে, জাহাজ যদি দক্ষিণে যায় তাহলে ঢেউয়ের উল্টা পাশে চলতেছে। মানুষ জাহাজের মধ্যে উঠে নিজের উপকার হাসিল করে, ফায়দা হাসিল করে, দেশ হতে দেশান্তর ভ্রমণ করে। তো জাহাজ যদি ঢেউ যেদিকে যায় ওদিকে চলতো, তাহলে কোনো মানুষ কি উঠতো? জাহাজের কোনো নির্দিষ্ট শক্তি যদি না থাকতো, তার কোনো ভারসাম্যতা না থাকতো যে পানির সাথে সে ভেসে বেড়ায়, ঢেউ তাকে যেখানে নিয়ে ভিড়াবে সে ওই জায়গাতেই ভিড়বে, তার কোনো নিজস্ব পাওয়ার নাই, মতবাদ নাই, তাহলে এই জাহাজে কে উঠতে পারেন? সবাই চিন্তা করতো যা যেদিকে যায় যাইব। আপনি যদি নিজেকে এমন মনে করেন হক আর বাতিল একসাথে করে যেদিকে যায় যাক, তাহলে ভালো মানুষ আপনি বন্ধু হবে না। খারাপ এসে আপনার উপর ভর করবে, বলবে এই হুজুরটা অনেক ভালো। আপনি যখন হক কথা বলবেন তখন আপনি সমাজের উল্টা পথে চলতে হবে, উল্টা পথে। সমাজ এটাকে ভালো বলতেছে, এটা ভালো না, তো রাসূলের কোরআন হাদিস দ্বারা এটা ভালো না হলে ভালো না বলে দিব। সমাজের তাল মিলে চলার নাম ইসলাম না। আজকে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তাল মিলায় চলতেন, সম্পদের অভাব হতো না। আল্লাহ রাসূলকে কত প্রকার অফার দিয়েছেন। যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের জমিনে আঘাত করা হলো, আল্লাহ রাসূলকে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ জিজ্ঞাসা করছে এই উহুদ পাহাড় আর তুর পাহাড় স্বর্ণ করে দিবে কিনা, আপনি বললে বানায় দিবে। তা আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছে কয়েকদিনের জন্য, এই দুনিয়া কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? বলছে ক্ষণস্থায়ী। তাহলে দরকার নাই। আমি আর আপনি ক্ষণস্থায়ী জিন্দেগির মধ্যেই পড়ে আছে।
চারটা সংখ্যা মনে রাখবেন, খুব মনোযোগ দিয়ে আলোচনাটা শুনবেন। আমার বিশ্বাস, আলোচনাটা শোনার পরে নিজের বিবেক সাক্ষী দিবে আপনি আশেকে রাসূল কি না, আপনি মুনাফিক কিনা। আপনি বিবেক বলবে, আমি বলবো না। আপনি সত্যিকারের আশেকে রাসূল কিনা আপনি বিবেক আপনাকে বলবে। চারটা পয়েন্ট মনে রেখে, চারটা সংখ্যা: 1, 3, 2, 5, 3। যার যোগফল হবে 13 বছর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন অবতরণ হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যখন আল্লাহ রাসূলকে বলতে বলা হলো পড়ো তোমার প্রভুর নামে, ইকরা, যখন কোরআন অবতরণ হয়ে গেল, কোরআন যখন নাজিল হলো, কোরআন নাজিল হওয়ার পর আল্লাহ রাসূল যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, প্রথম কি প্রকাশ্যে দিয়েছেন? না, 3 বছর গোপনে ইসলামের দাওয়াত প্রচার করছেন, প্রথম 3 বছর। তারপরে 2 বছর আল্লাহ রাসূল প্রকাশ্যে দাওয়াত শুরু করলেন। 3 আর 2 কত হইল? 5। এরপরে 5 বছর আল্লাহ রাসূলের উপর অপমান, অপদস্থতা চলে আসছে। যখনই দাওয়াত দিতেন আল্লাহ রাসূলকে অপমান করতেন, মাজনুন, পাগল বলতেন, জাদুকর বলতেন, জায়গা জায়গা থেকে অপমানিত করে দিতেন, যাও এখানে আসছো কেন, তুমি আবার কোন ধর্ম প্রচার করো, সব আল্লাহ রাসূলকে সরায় দিতেন, জায়গায় জায়গায় বাধা প্রদান করতেন। তো 5 আর 5 কয় বছর হলো? 10 বছর। রইল কয় বছর? 3 বছর। এই 3 বছরের জিন্দেগি যদি শুধু আপনি মুসলমান নবীর উম্মত হইয়া একবার চিন্তা করেন, আজকে আমাদের আলোচনায় 3 বছরের জিন্দেগি নিয়ে, তাহলে আপনি বিবেক সাক্ষী দিবেন আপনি মুমিন না আশেকে রাসূল, না শুধু দিন যাপন করার জন্য নবীর আশেক হন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আরে মুসলমান, আল্লাহ রাসূল তো বলেই গেছে যে আশেক রাসূলকে, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ায় ধরবে, ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতের অনুসরণ করলো সেজন্য আমাকে অনুসরণ করলো। ওমান আহাব্বানি, যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। তা আপনি রাসূলের সুন্নত ভালোবাসেন কিনা? বাঁচলে প্রথম প্রশ্ন, দাড়ি কই? সাধারণত যুবক, তোমাকে একজন নারী বললো তুমি চুলটা এভাবে এভাবে কাটলে আর তোমার ভালোবাসবো, তোমার শার্ট পরলে টাই পরলে ভালো লাগে, তুমি পাঞ্জাবি পরো না, তুমি গেঞ্জি পরা ছেড়ে দিলা।
পাঞ্জাবি পরা ছেড়ে দিলা, ছেড়ে দিয়ে কোট প্যান্ট পরে কি কালারে ভালো লাগে, লাল, বেগুনি, সবুজ, হলুদ, আকাশি কালার, অ্যাশ কালার, সুরমা কালার, ঘিয়া কালার ইত্যাদি ইত্যাদি। তোমাকে তোমার প্রিয়তম বলল যে তোমাকে অ্যাশ কালার স্যুট পরলে, কোট প্যান্ট পরলে অনেক ভালো লাগবে। তুমি টাকা জমায়া যেভাবে হোক এই পোশাক তৈরি কইরা তোমার প্রিয় মানুষকে আনন্দ দেওয়ার জন্য, তার মন রক্ষা করার জন্য বানাইয়া সুন্দর করে একেবারে পোশাক পরিধান করে তার সামনে গিয়ে দাঁড়ায় বলো, দেখো কেমন লাগে। সে বলল, একেবারে মনের মতন রাজকুমার। তো সাধারণ দুনিয়ার একটা নারীর মহব্বতে যদি তুমি নিজেকে এতটুকু পরিবর্তন করতে পারো, সে তোমার বললো লম্বা চুল রাখবা, বাপরি চুল আমার ভালো লাগে, রবিনহুডের মতন, তুমি তাই করে দিলা। সে বললো না, তোমার চুল এই সাইডটা কম থাকবে, এই সাইডে বেশি থাকবে, এক সাইডে ফেলা রাখবে, তুমি তাই করতেছো। সে তোমার বললো হাতে লম্বা লম্বা একটা চুড়ি পরে, ব্রেসলেট পরে তোমার সুন্দর লাগে, তুমি তো তাই করতেছো। সে তোমার বললো কাপড়টা, তোমার প্যান্ট এত উঁচাই করছো কেন, তোমার খ্যাত লাগে, বিশ্রী লাগে, তুমি কি করলা? সাথে সাথে টাকনুর নিচে রাসূলের সুন্নতের তোয়াক্কা না করে একেবারে টাকনুর নিচে জুতার ভিতরে ঢুকাই দিলা। তোমাকে যা বলে তুমি তাই করতেছো যুবক। তবে রাসূল যা বলছে তোমাকে রাসূলের সুন্নত মানতে, তুমি ওইটা মানলা কোথায় বলো? বলো মানলা কোথায়? তুমি বললে আবার আমার মতন ইমাম তোমাকে কয় বলে নাই, কার সময় বলবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের মিল্লাতের উপর রেখে গেলাম। আহারে মুসলমান, কারে রাখলাম? সে নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত, সে রাসূলের সুন্নত মানছে, রাসূলকে নিয়ে একদিন চিন্তা করছে, একটা দিনের জন্য ভাবছে সে নবী তার জন্য কতটুকু কষ্ট করেছে, একটা দিনের জন্য সে যুবক চিন্তা করছিল নাকি যে একটা দিনের জন্য চিন্তা করছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন কিয়ামতের দিন আল্লাহ যখন উঠাবেন, জিবরাইলকে বলবেন যখন কুম ইয়া হাবিবার রহমান, ও আল্লাহর বন্ধু কবর থেকে উঠেন, কি কানতে কানতে আল্লাহ রাসূল কবর থেকে উঠবে। কার জন্য কাঁদবে? তোমার জন্য কাঁদবে, আমার জন্য কাঁদবে। তুমি কয়দিন আল্লাহর নবীর জন্য বলো? রংঢঙের জিন্দেগি শেষ যুবক, এগুলো কিচ্ছু না, একেবারে কিচ্ছু না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নির্যাতিত কয়েকটা দিক বলছে। বুখারী শরীফ হাদিস নাম্বার।